বৃষরাশির 10টি গোপন দুর্বলতা ও তার বাস্তব সমাধান, Taurus রাশি ফুল গাইড। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকে যে বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরব সেই বিষয়টি হচ্ছে বৃষরাশির মানুষের 10টি দোষ। চরম দায়িত্ব সচেতন, প্রচণ্ড উদ্যমী এবং ধৈর্যশীল হওয়া সত্ত্বেও বৃষরাশির মানুষের জীবনে কখনো কখনো অনেক বেশি সমস্যা নিজেই ক্রিয়েট করে ফেলে। তার ফলে কিন্তু বৃষরাশির মানুষ কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছাতে পারে না। কেন পারে না তার 10টি বাস্তবসম্মত দোষ এই ভিডিওটিতে আলোচনা করব। একই সাথে জ্যোতিষের বাইরে গিয়েও কিভাবে শুধুমাত্র কিছু নিজের অভ্যাসের পরিবর্তন করে আপনি আপনার এই দোষ থেকে বেরিয়ে আসতে পারেন এই বিষয়টিও কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। তাতে কিন্তু আপনি নিজের জীবনকে আরও সুন্দর করতে পারবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই বৃষরাশির যে বদ অভ্যাসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অতিরিক্ত জেদ বা একগুঁয়েমি স্বভাব। দেখুন, এমনিতে শান্ত প্রকৃতির বৃষরাশির মানুষ হলেও তারা ভীষণ রকম জেদি এবং নিজে যে কমিটমেন্ট করে ফেলে বা নিজে একবার যা সিদ্ধান্ত নিয়ে ফেলে সেই সিদ্ধান্ত থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারে না এবং অনেক সময় ভুল সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তকে ধরে রাখার জন্য জীবনে বারবার পিছিয়ে পড়তে হয়। এইখানে যদি আপনার ব্যাপার বা আপনার জীবনেও যদি এই পরিস্থিতি রয়েছে সেক্ষেত্রে এর খুব সহজ সমাধান সেই বিষয়টিও রয়েছে। আপনারা অবশ্যই প্রত্যেক দিন তুলসী গাছে জল এটা দিতে পারেন। নিজের কোনো বন্ধু বা হিতাকাঙ্ক্ষী ফ্যামিলির কোনো মানুষের কথা শোনার অভ্যাস সেটা করে ফেলতে পারেন। আর মনে মনে একটা কথা বলতে পারেন, আমারও ভুল হতে পারে। এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই ত্রুটি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। নাম্বার 2 যে নেগেটিভ ইম্প্যাক্ট বা দোষ রয়েছে সেটি হচ্ছে পরিবর্তনকে সহ্য করতে না পারা। অর্থাৎ আপনি যেভাবে মানুষ হয়েছেন, যেভাবে নিজে থাকতে পছন্দ করেন, যে কাজ দৈনন্দিন জীবনে করে যাচ্ছেন, এর বাইরে কোনো কিছু চিন্তা করা সেটা আপনার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। কখনো কখনো আপনি যদি চিন্তা করেনও কিন্তু কিছুতেই আপনার যে পুরনো অভ্যাস সেটা থেকে বেরিয়ে আসতে পারেন না। নতুন জায়গা, নতুন পরিকল্পনা এগুলো আপনাদের ভীষণ অস্থির করে ফেলে। তার ফলে কিন্তু জীবনের সুযোগ এলেও সেই সুযোগকে পর্যাপ্ত মাত্রায় কাজে লাগাতে পারেন না।
আপনার মধ্যেও যদি এই বদ অভ্যাসটি রয়েছে, সেক্ষেত্রে আপনি কিছু অভ্যাস নিয়ে আসুন। অন্ততপক্ষে প্রতি মাসে একটা নতুন স্কিল শেখা, এই বিষয়টির উপর আপনি জোর দিতে পারেন। দ্বিতীয়ত, নতুন খাদ্যাভ্যাস গড়ে তোলা, এটির উপরে আপনি জোর দিতে পারেন। আর প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 10 মিনিট বা সম্ভবপর না হলে 5 মিনিট মেডিটেশন করতে পারেন। 3 নম্বর যে নেগেটিভ কোয়ালিটি রয়েছে সেটি রয়েছে আরামের প্রতি অতিরিক্ত আসক্তি। অর্থাৎ আপনারা নিজেরা যেটা পেয়ে আসছেন, নিজের যে সার্কেল, সেই সার্কেল থেকে বেরিয়ে যাওয়া, সেটা আপনাদের পক্ষে অনেক সমস্যার হয়ে যায়। তার ফলে কিন্তু আপনাদের জীবনে প্রচুর ভালো ভালো সুযোগ সেটা সামনে এলেও সেটা আপনারা গ্রহণ করতে পারেন না, নিজের আরামকে অতিরিক্ত প্রায়োরিটি এই বিষয়টি দেওয়ার জন্য। জীবন অবশ্যম্ভাবী উপভোগ্য, কিন্তু সব সময় জীবনকে উপভোগ করার জন্য কিছু সময় কষ্ট বা কিছু সময় আপনাকে নিজের সাথেও কম্প্রোমাইজ করতে হয়, আর এই গুণটি আপনাদের নেই। তার ফলে কিন্তু আপনার কাছে আসা সুযোগকে আপনি কাজে লাগাতে পারেন না। আপনার মধ্যেও যদি এই নেগেটিভ ইম্প্যাক্টটি রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই প্রতিদিন মর্নিং ওয়াক এই বিষয়টি আপনি করতে পারেন। এভরিডে শুক্রদেবের বীজ মন্ত্র সেটা আপনি প্রণাম করতে পারেন, অথবা মাত্র একটা দিন মোবাইল বন্ধ রেখেও আপনি নিজেকে সময় দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই নেগেটিভ ইম্প্যাক্টকে আপনি অনেকটা সরিয়ে ফেলতে পারেন। নম্বর 4 যে বিশেষ দুর্বল জায়গা সেটি হচ্ছে ভোগবিলাস আর খরচের প্রতি অনিয়ন্ত্রণ। এটি থাকার জন্য কিন্তু ফ্যামিলিতে ডিস্টারবেন্স এটা অবশ্যই চলে আসে। সব সময় ভালো খাবো, ভালো জিনিসটাকেই পছন্দ করব, এই মানসিকতা থাকার জন্য আপনাদের কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশন এটা অনেক সময় দুর্বল হয়ে পড়ে। তার ফলে কিন্তু ফ্যামিলিতে নানা ধরনের জটিলতা, ঝামেলা এই বিষয়গুলি চলে আসে। তাহলে এই জায়গা থেকে যদি আপনি বেরিয়ে না আসতে পারছেন, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, প্রত্যেক দিন শুক্রবারে সাদা বস্তু আপনি দান করতে পারেন। সেটা আপনার বাজেট সম্মত হলে সাদা পোশাক সেটা হতে পারে, দুধ সেটা হতে পারে। নিজের মাসিক বাজেট এটা আপনি তৈরি করুন এবং সেই বাজেট ফলো করার চেষ্টা সেটাও আপনি করতে থাকুন এবং প্রত্যেক দিন মনে মনে বলুন আমার যা আছে এটাই এনাফ বা যথেষ্ট। সেক্ষেত্রে কিন্তু খরচের প্রতি লাগাম এটা আপনি টানতে সমর্থ হবেন, ফ্যামিলিতে সুখ স্বাচ্ছন্দ্য এটা আসবে।
নাম্বার 5, যে বদ অভ্যাসটি থাকার জন্য আপনি পিছিয়ে পড়ছেন সেটা হচ্ছে অতিরিক্ত সহানুভূতির কারণে আপনি ঠকে যান। অর্থাৎ মানুষ আপনাকে খুব সহজেই ব্যবহার করে ফেলে নিজের প্রয়োজন মতো। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে কে আপনার প্রয়োজন আর কে আপনার প্রিয়জন। এই বিষয়টি আইডেন্টিফাই করার দায়িত্ব সেটা কিন্তু সম্পূর্ণ আপনার। এই জায়গাটি ঠিকঠাক না করতে পারার জন্য আপনি কিন্তু বারংবার ইউজ হতে থাকেন। যদি আপনার মধ্যেও এই নেগেটিভ গুণটি রয়েছে সেক্ষেত্রেও রয়েছে এর সহজ সমাধান। না বলার অভ্যেস এটা আপনাকে মনে মনে কিন্তু করতে হবে এবং প্রত্যেক দিন মঙ্গলবার আপনাকে কিছুটা হলেও হনুমান মন্দিরে যেতে হবে সময় পেলে, অথবা যদি সময় না পান নিয়মিত হনুমান চালিসা পাঠ সেটি আপনাকে করতে হতে হবে। এবং অবশ্যই কোথা থেকে আপনার প্রবলেম আসছে, অর্থাৎ কে আপনাকে ইউজ করছে সেটাকে চিনতে হবে। যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই এগিয়ে যেতে পারবেন। নাম্বার 7 যে নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে সেটি হচ্ছে পুরনো কিছুকে আঁকড়ে ধরে থাকা। সেটা পুরনো স্মৃতি হতে পারে, পুরনো ফ্রেন্ড হতে পারে, পুরনো লাভ রিলেশনশিপ হতে পারে। অর্থাৎ এক্স্যাক্টলি নতুনকে অবহেলা করে পুরনো বিষয়কে নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা করা, সেটা কিন্তু বৃষরাশির মস্ত একটা দুর্বল জায়গা। সবসময় নতুনের সন্ধানে আপনাকে এগিয়ে যেতে হবে। পুরনো সেটা যতই মধুর হোক না কেন তা সত্ত্বেও নতুনের আকর্ষণ এটা কিন্তু আপনাকে মনের মধ্যে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে কিন্তু ভেতরে ভেতরে আপনারা যে কষ্ট পান, যার ফলে জীবনে সাকসেস রেট কম, এটার থেকে বেরিয়ে আসতে পারবেন। এটার জন্য অবশ্যম্ভাবী আপনারা শনি মন্দিরে প্রতিদিন যেতে পারেন, সেখানে সর্ষের তেলের প্রদীপ সেটা শনি মন্দিরে গিয়ে জ্বালাতে পারেন, নিয়মিত হনুমান চালিসা পাঠ এটা করতে পারেন, একান্তে কিছুক্ষণ সময় নিজের জন্য ব্যয় সেটাও করতে পারেন। 8 নম্বর যে নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের মধ্যে রয়েছে সেটি রয়েছে আত্মপরিচয় হারিয়ে যাওয়া বা হারিয়ে দেওয়া। আপনি কোন ফ্যামিলি থেকে রয়েছেন, আপনার ব্যক্তিগত স্ট্যাটাস কী রয়েছে, এই বিষয়টি অনেক সময় আপনারা নিজেরাই হারিয়ে ফেলেন, বিশেষ করে লাভ রিলেশনের ক্ষেত্রে। তার ফলে কিন্তু জীবনে প্রচুর প্রবলেম এটা চলে আসে। আপনার ভীষণ রকম, বিশেষ করে ভালোবাসার ক্ষেত্রে ভীষণ রকম আগ্রাসী এবং একবার কাউকে ভালোবেসে ফেললে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারেন না। তখন নিজের নিজস্বতা, নিজের পরিচয়, পিতৃ পরিচয়, বংশ পরিচয় এগুলোকে সব গুলিয়ে ফেলেন। তার ফলেও কিন্তু বিভিন্ন সময় নিজের সমস্যা নিজেই ডেকে নিয়ে আসেন।
এটা থেকে বেরোনোর জন্য আপনাকে হনুমান চালিসা এটাই নিয়মিত পাঠ করতে হবে এবং প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার আগে আপনার নিজেকে নিয়ে একটু সময় ব্যয় করা, এটার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। নিজেকে বলতে নিজের ভাবমূর্তি, নিজের পার্সোনালিটি, ফ্যামিলি পার্সোনালিটি, এইগুলি সদা স্মরণ রাখার প্রয়োজনীয়তা থাকছে। নাম্বার 9 যে বদ অভ্যাসটি থাকার জন্য আপনারা পিছিয়ে পড়ছেন সেটি হচ্ছে একঘেয়েমি ও অলসভাবে সময় কাটানো। দেখুন, বৃষরাশির মানুষরা কিন্তু একটু অলস প্রকৃতির এটা হয়েই থাকে। এরা অত্যন্ত রোমান্টিক প্রকৃতির হয়। কাজের প্রতি ডেডিকেশনের কিছুটা হলেও খামতি সেটা কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। আগের পয়েন্টে আলোচনা করলাম একঘেয়েমি বা পুরনো জিনিসকে আঁকড়ে ধরার মানসিকতা, এই জায়গা থেকে কিন্তু অবশ্যম্ভাবী আপনাকে বেরোতে হবে। এটার জন্য যেটা প্রয়োজন, মাঝে মাঝে আউটিংয়ে যাওয়ার প্রয়োজনীয়তা এটা যেমন থাকছে, নতুন কিছু স্কিলকে ডেভেলপ করা সেটা থাকছে, নতুন নতুন ফ্রেন্ডদের সাথে মিলিত হওয়া, এই বিষয়গুলি যদি আপনি নিয়মিতভাবে করতে পারেন সেক্ষেত্রে কিন্তু পুরনো স্মৃতি থেকে আপনি কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন। নাম্বার 10 যে অভ্যাসটি আপনার মধ্যে রয়েছে সেটি রয়েছে আবেগ লুকিয়ে রাখা এবং আপনার মনের মধ্যে যে কষ্ট রয়েছে সেই কষ্টকে মনের মধ্যেই রাখা। আপনার হিতাকাঙ্ক্ষী, সে আপনার লাইফ পার্টনার হতে পারে, ফ্যামিলির যে কেউ হতে পারে, তার কাছেও প্রকাশ না করা, তার ফলে কিন্তু ভীষণ রকমভাবে আপনি একাকিত্ব এই বিষয়টা অনুভব করতে পারেন। আবার একই সাথে শারীরিক দিক দিয়েও অসুস্থ এই বিষয়টি চলে আসতে পারে। এই সমস্ত যদি আপনার মধ্যে রয়েছে সেক্ষেত্রে অন্তত একজন বা দুজন প্রকৃত বন্ধু সেটা আপনাকে তৈরি করতে হবে, যার কাছে আপনি মন খুলে সব কথা শেয়ার করতে পারেন। এইরকম কিন্তু কারো খোঁজ করা সেটা আপনার জন্য ফ্রুটফুল এটা হতে পারে। সর্বশক্তিমান ঈশ্বর আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু দোষ, কিছু গুণ, কিছু দুর্বলতা, কিছু ত্রুটি এটা দিয়েই পাঠিয়েছেন। আমরা যখন আমাদের দুর্বলতাগুলিকে আইডেন্টিফাই করতে পারি তখন থেকেই কিন্তু আমরা সাকসেসের পথে এক ধাপ এগিয়ে যেতেও সমর্থ হয়। আমার এই ভিডিওগুলির একমাত্র উদ্দেশ্য সেটাই। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।